তোমাকে দেখাই হাড্ডিটা, এই যে হাড্ডি, জোরটা দেখো পুরো এক আঙ্গুলও ঢুকছে না, প্রচুরভাবে ঢুকছে। তারা হাজার হাজার টাকার পায়রা কিনছে, পুরো ঠকে যাচ্ছে।
মেডিসিন ছাড়া পায়রা ওড়ান।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি মেডিসিন কি আগে রাত্রিবেলা খাইয়ে টাবিয়ে দেন আর লোককে এই কথা বলে?
এই প্রমাণগুলো না যদি প্রত্যেকটা মানুষ যদি করে নিজেদের লফটে এসে, এরা করতে চায় না, অনেক ব্যাপার আছে। কারণ এবার তোমাকে দেখাই হাড্ডিটা, এই যে হাড্ডি, জোরটা দেখো পুরো এক আঙ্গুলও ঢুকছে না।
একদমই।
রাজ, তুমি হয়তো বলতেই পারো যে দাদা তুমি সব ভুলভাল বলছো, কিংবা তোমার ভিউয়ার্সও বলতে পারে যে কই এটা আমরা বুঝবো কি করে। আমার থেকেও আপনারা ভালো রাজকে চেনেন, ঠিক আছে?
<laughs> না।
রাজ নিজে দেখুক। রাজ তুমি একটু আঙ্গুল দেখো, আঙ্গুলটা দাও, দেখো ঢুকছে আঙ্গুলটা, পুরো বন্ধ, দেখুন।
এই দেখো। না, একদম।
তো এই প্রমাণগুলো না যদি প্রত্যেকটা মানুষ যদি করে নিজেদের লফটে এসে, এরা করতে চায় না, অনেক ব্যাপার আছে। কারণটা আপনারা খুব ভালো করে জানেন, কারণ বেশিরভাগ মানুষ না বিজনেস ওরিয়েন্টেড, বিজনেস ওরিয়েন্টেড করলে চলবে না। প্রচুর মানুষ আছে যারা নতুন পায়রাবাজিতে ঢুকছে বা নতুন ভাবে পায়রা করতে চায়, তারা না ঠকে যাচ্ছে, প্রচুরভাবে ঠকছে। তারা হাজার হাজার টাকার পায়রা কিনছে, পুরো ঠকে যাচ্ছে। কিন্তু 5 ঘন্টা 6 ঘন্টায় কি এনাফ? একদমই এনাফ না। 5 ঘন্টা 6 ঘন্টা উড়িয়ে, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আমি এখনও বলছি, আমি আগের মানে ইস্যুতেও বলেছিলাম যে 5 ঘন্টা 6 ঘন্টা গরমকালে উড়িয়ে লোকে মেডিসিন দিয়ে শীতকালে আর কি টুর্নামেন্ট খেলছে। কিন্তু আমার টার্গেট নো মেডিসিন। আমার টার্গেট আমি নাসেলটাই এরকম তৈরি করবো, ব্লাড লাইনটাই এরকম তৈরি করবো যে সে কিন্তু সেই অ্যাচিভমেন্টটা করার ক্ষমতা বা দম রাখে।
রাখে, একদমই ঠিক।
তো চলুন মাদিটা শখ করে নিই।
একদম। কি ডিম ডিম দেবে নাকি?
মাদিটা সম্ভবত ডিম দেবে, আমি তাও একটুখানি শখ করেছি, তুমি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো মাদিটা একটু জাস্ট সাবধান ধরার চেষ্টা করছি আমি, শুধুমাত্র ফিয়ার্সদের জন্য তোমার, ঠিক আছে? তো মাদিটা একটুখানি একটু নোংরা হয়ে আছে মাদিটা। তো মাদিটা জাস্ট দেখুন, এই মাদিটা কিন্তু আমার বাড়িতে 11.5 ঘন্টা ওড়া, ঠিক আছে? আরেকটা জিনিস আপনারা ভালোভাবে ডানাটায় লক্ষ্য করুন, ডানাটা কতটা বড় ডানা, চোখটা দেখুন, চোখটা কিন্তু প্রায় বেরিয়ে এসছে বাইরের দিকে, ঠিক আছে? তো মাদিটা দেখুন হালকা হালকা হাঁ করছে, আমি এদেরকে বেশি কষ্ট দেবো না, মাদিটাকে আমি ঢুকিয়ে দিতে চাই, মাদিটাকে জাস্ট ঢুকিয়ে দিতে চাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আস্তে আস্তে আস্তে। ঠিক আছে, থাক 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 থাক।
কারণ সত্যি কথা বলতে কি, ওর প্রেশার এখন অনেক বেশি, তো মানে প্রবলেম হয়ে যাবে।
একদম একদম।
হ্যাঁ, আমি বেশি ঘাটিও করতে এক্স্যাক্টলি এই পেয়ারের পাশাপাশি আমি এর রেজাল্টটা দেখাই যে রেজাল্টটা কেমন কি হয়েছে, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার ভিউয়ার্সরাও বুঝতে পারবে যে এর পেয়ার তো দেখালো, বাট এর রেজাল্ট কি আছে।
তো আরো অন্য একটা পেয়ার দেখায় দাদা, নিচে একটা পেয়ার আছে। একদম একদম, যেরকম প্রতিটা পেয়ারের হয়ে থাকছে।
দেখেন, অ্যাবসলিউটলি তুমি দেখে নাও, দেখে নাও।
আসো দেখ, এটা কি, এটা ওই যে পেয়ারটা দেখালাম তাদের বেবি, তাই তো?
হ্যাঁ, যেই পেয়ারটা দেখালাম তার বেবি।
আচ্ছা, পায়রা দেখানোর সঙ্গে সঙ্গে যেরকম বলেছিলাম আপনাকে যে প্রশ্ন করবো আর পুরো উত্তর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল।
পায়রা তো ওড়াচ্ছেন মোটামুটি এই ওয়েদারে বা এরকম লোকেশনে ওড়াচ্ছেন, টাইমিং কতক্ষণ করছে এই পায়রা দিয়ে, যেটা যার থ্রু থেকে আপনি বলতে পারছেন যে আপনি ইন ফিউচার ডেনাইটের চিন্তা ভাবনা করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো পায়রা কিন্তু প্রথমেই যে বিন পরের বাচ্চা যেগুলো রয়েছে, যেগুলো তোমাকে দেখালাম, সেগুলো কিন্তু প্রথমেই কিন্তু 9 ঘন্টা 10.5 ঘন্টা কিন্তু উড়বে না, 11 ঘন্টা উড়বে না।
হ্যাঁ,
তাদেরকে ট্রেনিং করতে হবে। মেন ব্যাপারটা হচ্ছে নির্ভর করে ট্রেনারের ওপরে, যে ট্রেনার কতটা ভালো জানে বা নলেজেবল, তার উপরে অনেকটা ডিপেন্ড করে।
একদম।
আমার এই 2013 থেকে জার্নি 2025 সাল পর্যন্ত প্রায় 12 বছর, মানে একটা যুগ চলে গেছে আমার। তো তার এগেনস্টে গিয়ে আমি কিন্তু রেজাল্ট পেয়েছি, পাওয়া শুরু করেছি 2023 থেকে, 2023, 2024, 2025, মানে এই 3 বছর আমি লাস্ট রেজাল্ট পাচ্ছি এবং টপ নচ রেজাল্ট পাচ্ছি।
<chuckles> হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে হেসে খেলে বলতে পারি আমি যে আমার পায়রাকে কেউ যদি মোটামুটি 12 থেকে 15টা ফরক কেউ যদি দেয়, ছোট থেকে বাচ্চা 12 থেকে 15টা ফরক, মানে আমি উড়ানের কথা বলছি বা ট্রেনিংয়ের কথা বলছি, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সে হেসে হেসে খেলে এই মে মাসের গরমে কিংবা জুন মাসের গরমে সে 7 থেকে 8 ঘন্টায় নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
কিন্তু হ্যাঁ, আমি যেটা মেনটেন করি আফটার 6, মানে 6 পরের পর, আফটার 6 পরের পর, 6 পরের পরে কিন্তু, দাঁড়া আর আগে প্রথম থেকে নিচ্ছি না, 6 পরের পর আমি যেটা রেকমেন্ড করি, 6 পরের পর কিন্তু পায়রাকে বসিয়ে দেওয়া উচিত, কি 7 পরের পর পায়রাকে বসিয়ে দেওয়া উচিত, তখন পায়রাকে প্রেশার করা উচিত না। 10 পর ক্লিয়ার করে তারপরে তুমি পায়রাকে পুশ করো, দেখো বিশাল রেজাল্ট পাবে।
মানে আপ টু 5 পর পর্যন্ত আমি ওকে, আপ টু 5 পর পর্যন্ত পায়রা ওড়ালাম, 6, 7, 8, 9 বসিয়ে রেখে আবার 10 পর দিয়ে আবার ওড়াই।
মানে আমার এই নাসেলটার কথা বলছি। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, তুমি যদি এটা করতে পারো না, খুব ভালো রেজাল্ট পাবে।
হ্যাঁ।
আমার নাসেল দেখো, আমি ধরতে পারছি না, ও বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এর মধ্যে যেহেতু আরশাদ লাইনটা রয়েছে, তো এটা হচ্ছে একটা আরশাদ লাইনের একটা কিন্তু প্রচণ্ড পরিমাণ মানে মানে গুণ, যে তারা মানে বুক ফেরে বেরিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা থাকে।
হ্যাঁ।
আর আরেকটা জিনিস তোমাকে একটুখানি দেখাতে বলবো, তুমি যদি একটুখানি দেখো, দেখবে এর যে মণিটা আছে না, এটা কিন্তু গোল্ড নয়, সূর্য তো আজকে সেরকম নেই, তা তোমায় দেখাতাম, একটুখানি মণিটা একটু ব্যাকা টাইপের, তো এটাও কিন্তু একটা আরশাদের গুণ, ঠিক আছে? তো কিছু কিছু গুণ তো ডেফিনেটলি আছে। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আরেকটা দেখো, এটা দেখো, পায়ে কিন্তু পর রয়েছে, এটা কিন্তু চাটাকপানের একটা, দেখতে পাচ্ছ পায়ে পর রয়েছে, এই দেখো পায়ে কিন্তু পর রয়েছে।
ঠিক।
এটা কিন্তু পায়রার যে কতটা চাটাকপান, পায়রা কতটা স্মার্ট, কতটা চালাক, তার কিন্তু একটা লক্ষণ।
তারও কিন্তু পরিচয় দেয় একদম লক্ষ্য।
অ্যাবসলিউটলি। আমার পায়রা হাইয়েস্ট এমনও হয়েছে প্রায় 8 থেকে 9 দিন পর বাড়িতে এসেছে, এরকমও কিন্তু পায়রা হয়েছে আমার, কিন্তু বাড়িতে এসেছে তারা। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস পায়রা বাজিতে, তো এই জিনিসগুলো মেনটেন করতে হয়। তো চলো তোমাকে আমি আরেকটা পায়রা দেখাই, তারপরে
পায়রা ওড়াচ্ছেন, পায়রা বুঝছি, কিন্তু আপনার ভিডিও চলাকালীন যেরকম বলেছিলেন আপনি মেডিসিন ছাড়া পায়রা ওড়ান, তাহলে কি মেডিসিন কি আগে রাত্রেবেলা খাইয়ে টাবিয়ে দেন আর লোককে এই কথা বলেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না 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 না, দেখো এটা যদি করা যায়, আমি আমার সেসব মানুষকে, না না তুমি কোশ্চেনটা খুব ভালো করেছো, thank you এত সুন্দর কোশ্চেন করার জন্য।
তাহলে? <laughs>
আমার সেসব মানুষকে মোস্ট welcome, তারা আগের দিন আমার বাড়িতে আসুক। আমি নাসালটাই এভাবে তৈরি করেছি, ব্লাড লাইনটাই এভাবে তৈরি করেছি, যাতে করে আমাকে এই অবস্থাটায় না যেতে হয় যে মেডিসিন চার্জ করে এই পাখিগুলোকে আমাকে কষ্ট দিতে হয়। তো আপনারা চেষ্টা করলেও পারবেন, কিন্তু কি আপনাদের দুটো জিনিস লাগবে, এক হচ্ছে নলেজ, জ্ঞান, আর দু নম্বর হচ্ছে গাইডেন্স বা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা।
হুম হুম
এটা যদি আপনাদের না থাকে আপনারা পারবেন না। কারণ একটা পায়রাকে আগে ভালোভাবে চিনতে হয়, ফার্স্ট জিনিস এটা পায়রা কি বলছে এটা চেনাটা খুব দরকার, এক নম্বর। দু নম্বর দরকার কি, দু নম্বর দরকার হচ্ছে যে সেই পায়রার জোড়া কি করে বাঁধতে হয়, এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
রাজ, তোমার যদি অনুমতি থাকে বা তোমার যদি ভালোবাসা থাকে, ডেফিনেটলি পরে একটা ভিডিও করব আমি, আমার ইচ্ছা আছে, আমি সবাইকে বলে দেবো। অনেক পয়েন্ট রয়েছে, সেই পয়েন্ট দেখে যদি কেউ ভিডিও মানে জোড়া বসায়, 100-এ 100% সাকসেস, 100-এ 100%। হ্যাঁ, সে দেখা গেল তার পায়রা কালেক্ট করতে গিয়ে প্রায় 6,000 টাকা 10,000 টাকা বেরিয়ে গেল, কিন্তু সে এক জোড়া পায়রার প্রতিও যদি সে ব্যাপারটা অ্যাপ্লাই করে, যেভাবে জোড়া দেওয়া বাঁধার কথা বলবো সেভাবে যদি বাঁধে, গ্যারেন্টেড তার পায়রা 10 ঘন্টা, 10.5 ঘন্টা, 11 ঘন্টা মেরে দেবে মেতে, গ্যারেন্টেড।
হুম হুম হ্যাঁ, মানে আপনি
আমি একদম গ্যারেন্টি দিয়ে দেবো তোমাকে,
2013 থেকে 2025 বছর পর্যন্ত অভিজ্ঞতার ভিত্তিতে বলছেন এই কথাটা?
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আমি যেই পায়রাগুলো পারচেস করেছি না, হাটে বাজারে কি ভালো পায়রা পাওয়া যায় না? পাওয়া যায়, কিন্তু ব্যাপারটা কি বলতো, নয়তো ছক্কা নয়তো ফক্কা, এরকম কেস।
হ্যাঁ হ্যাঁ, একদমই
কারণ কি, কেন বলি ছক্কা ফক্কা, কারণ সবসময় পাওয়া যায় না। এখন ধরো আমরা গেলাম, আমরা দেখেই দূর থেকে বলে দিতে পারবো যে হ্যাঁ এটা ভালো পায়রা রয়েছে, তোল এটাকে, এই এরকম টাইপের অভিজ্ঞতা হয়ে গেছে এখন, মানে দেখে বলে দিতে পারবো, তার ঢাল ঢুল চালন দেখে বলে দিতে পারবো।
একদম
কিন্তু নর্মাল ধরো যারা নিউ কামার তারা পারবে না, তাদের পক্ষে খুব ডিফিকাল্ট, আর এই সময়টাই তারা ঠকে যাবে।
একদমই ঠিক। হুম
তো আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, তারা জানো, তারা নলেজ সংগ্রহ করো, নলেজ গ্যাদার করো, ঠিক আছে, তারপরে তারা ইসে করো, পায়রা পোষো। হ্যাঁ, পায়রা কেন, যে কোনো জিনিসে। কারণ লক্ষ্য করে দেখবে, তুমি যখন কোনো কোম্পানিতে কাজও করো, তোমাকে মিনিমাম 3 মাস থেকে 6 মাস কিন্তু ট্রেনিং পিরিয়ড।
একদম একদম প্রবেশন পিরিয়ড, একদম একদমই ঠিক।
ট্রেনিং পিরিয়ডটা কি জিনিস, তখন তোমাকে নলেজ গ্যাদার করতে হয়, তাই না? চলো নেক্সট ইয়ার।
একদম দেখাবো আর কথা বলবো।
হুম
আসুন নেক্সট আবার একটা মাস্টার পেয়ার ধরবে দাদা, আসুন দেখায়। এই পেয়ারটা ধরতে পারেন দাদা, বা হাতে সেই পেয়ারটা আছে। হ্যাঁ
এটা না না, এটা আমি ফস্টারিং এর জন্য রেখেছি, এটাকে আমি ফস্টারিং এর জন্য রেখেছি।
ওকে ওকে,
বাট তুমি যখন বলছো আমি তোমাকে শখ করিয়ে দিই, তা তুমি বুঝতে পারবে কীরকম টাইপের আমি পেয়ার রাখি, বা হ্যাঁ, এর ব্লাড লাইনও কিন্তু এর মধ্যে ঢোকানো রয়েছে, ঠিক আছে।
ফস্টারিংয়ের জন্য
এটাকে আমাদের পশ্চিমবঙ্গে বলা হয় কালো দানা। তুমি যদি লক্ষ্য করে দেখো, দেখবে কিন্তু এটা কিন্তু চোখের পায়রা না, এটা ওড়ার পায়রা। আমি তোমাকে সব দেখাচ্ছি আমি, তুমি একটু দেখো ভালোভাবে, একটু ফোকাস করো। কিন্তু এটার মধ্যে হালকা কালো দানা রয়েছে, হ্যাঁ, এটার মধ্যে কোনো ডিপ কালো দানা নেই, হালকা কালো দানা রয়েছে। তুমি যদি একটু ভালোভাবে ফোকাস করো দেখতে পারবে চোখটার মধ্যে কিন্তু হালকা কালো দানা রয়েছে, ঠিক আছে।
একদম। বাহ, খুবই সুন্দর আইস আসছে, ডানা কোয়ালিটি দেখবো।
আচ্ছা, এই ডানার কোয়ালিটি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড। প্রচন্ড ছটফটে পায়রা অ্যাকচুয়ালি, আমার প্রত্যেকটা পায়রা অ্যাকচুয়ালি ছটফটে। দেখো ডানার কোয়ালিটি দেখো,
দেখ,
ডানার কোয়ালিটি দেখো, ঠিক আছে।
বাহ,
মাদিটা দেখাই, তুমি তাহলে আরো ভালো বুঝতে পারবে।
নর দেখছিলাম তো, এটা মাদিরা দেখাই।
হ্যাঁ, এটা নট ছিল, ডিমে রয়েছে, তুমি দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
ওকে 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 ওকে, মাদিটা দেখি, এই দেখ মাদিটা দেখাচ্ছি।
চলো নটটা দেখলে মাদিটা দেখো, মাদিটা দেখো, আমাদের চোখটা দেখো, কত অসাধারণ চোখটা দেখো, চোখটা দেখো,
বাহ, what a quality paira.
ঠিক আছে।
মাদি দেখছিলাম এটা, তাই তো?
ডানাটা দেখো, হ্যাঁ ডানাটা দেখো, অ্যাবসলিউট।
যেটা কালো দানা বললেন তারই নর, মানে এরই জোড়া মাদি এটা।
ওই নটটার মাদিটা, হ্যাঁ মাদিটা, বাট আমি এটাকে ফস্টারিংয়ে রেখেছি, একটু কারণ আছে, ঠিক আছে।
বাহ,
খুব জোর দিচ্ছে, ওকে আমি ডিমে ছেড়ে দিই।
হ্যাঁ ডিম আছে ওই জন্যই করছে। পরবর্তী আরও মাস্টার পিয়ারের দিকে যাবো দাদা।
ওকে চলো নেক্সট মাস্টার প্যাড শখ করে নাও, ঠিক আছে।
হ্যাঁ আসুন, দেখুন এগুলো ডিমে আছে। মাস্টার পেয়ার দেখানোর সঙ্গে সঙ্গে আরও একটু প্রশ্ন করে নিই, আপনি যখন ওড়ান বা ফরওয়ার্ড দেন কীভাবে ওড়ান দাদা?
নর্মালভাবে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, রাত্রিবেলায় আমাকে চেক করতে হয়, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস।
হ্যাঁ একটু আরেকবার ডিস্টার্ব করছি, যেদিন পায়রা ওড়াবেন তার আগের দিন রাত্রেবেলা।
আগের দিনের কথাই বলছি আমি।
হ্যাঁ
রাত্রিবেলা আমাকে চেক করতে হয় যে পায়রার পেটে খাবার কতটা কি রয়েছে, সেই অনুযায়ী আমাকে একটু উষ্ণ গরম জল আমাকে দিতে হয়।
একদম। এটা কি শীতকালের জন্য না ঠান্ডাকাল না দুটো ওয়েদারের জন্য?
আমি শীতকালটা একটু কম মানে ওড়ানোটা প্রেফার করি, বাট এটা করা উচিত, শীতকালেও করা উচিত এবং গরমকালেও করা উচিত।
হ্যাঁ
কারণ একটা কথা মাথায় রাখতে হবে, পায়রার মানে পেটে যদি খাবার থাকে তো সেক্ষেত্রে কিন্তু পায়রা কিন্তু উড়তে চায় না বা কম ওড়ে, হয়তো উড়বে ডেফিনেটলি, বাট কম উড়বে, ঠিক আছে।
হুম, উঠতে চায় না, এটা ঠিক একদম, এটা
এবং তাদের জন্য ক্ষতি, পরে যখন উড়ে নামবে না, দেখবেন ইনডাইজেশনে ভুগছে সে, মানে হজমের সমস্যায় ভুগছে, বোমবেটিং করবে এবং গ্রিন পটি করবে।
একদম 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 ভমিটিং করবে।
কারণ এইগুলো আমার সব দেখা আছে, আমি দেখে দেখে এত বছর দেখে নিয়েছি, তো আমার কাছে এগুলো পুরো ঠোঁটস্থ মুখস্থ যাকে বলে এক কথায়।
<chuckles>
তো আমার সেগুলো নিয়ে আর কোনো ভয় ডর নেই, আমি জিনিসগুলো জানি কিভাবে কি করতে হয় বা কিভাবে কি আছে। তো আমি এই জন্য আগের দিন রাত্রিবেলা একটু চেক করি কতটা কি আছে, তারপরে সে বুঝে আমি কি করি, একটু গরম ঈষদুষ্ণ গরম জল, কুসুম গরম জল আমি চার্জ করি 20 ml, যার যেরকম লাগবে, এটা কিন্তু বুঝতে হবে।
হ্যাঁ ওকে,
কারোর 10 ml, কারোর হয়তো 30 ml, হ্যাঁ কারোর 25 ml, 15 ml, আমি বুঝে দিই রাত্রিবেলা দিয়ে দিই। সকালবেলা উঠে দেখি ক্লিয়ার, যা কেউ হয়তো ক্লিয়ার দেখলাম না, কারো ক্লিয়ার না, তাকে কিন্তু অ্যালাউ করা যাবে না, একদম অ্যালাউ না মানে অ্যালাউ না, যদি একটুও দানা থাকে একদম অ্যালাউ না।
ওড়ার দিকে
কারণ ওই যে আমি ভুলটা করলাম, সেই ভুলটা থেকে কিন্তু আমার পতন শুরু হয়ে যাবে,
একদম
ওই পায়রাটা কিন্তু নষ্ট হতে হতে থাকলো।
একদম।
তো আফটার that, এরপরে আমি কি করি, সকালবেলা ওই মোটামুটি ধরো একটু নর্মাল ঈষদুষ্ণ জল আমি প্রথমে চার্জ করি।
হ্যাঁ
যদি বাচ্চা হয়, বাচ্চার ক্ষেত্রে ধরো আমি মোটামুটি চার্জ করি, আমি শুরু করি 3 ml দিয়ে, 3 ml দিয়ে শুরু করি।
হ্যাঁ
প্রথমে তো নর্মালি শুকনোতে ওড়াই, তারপর 3 ml দিয়ে শুরু করি।
হ্যাঁ,
3 ml এর পরে সেটা 5 ml, 7 ml, 10 ml, 15 ml, এভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তে 20 থেকে 25 ml পর্যন্ত যায়। আমি হাইস্ট 30 ml, 35 mlও দিয়েছি, বাট ফরকগুলোতে।
ফরকগুলোই পরপর।
কিন্তু আমি 30-35-এ দেখেছি লক্ষ্য করে, ওরা না একটু একটু কষ্টই হয়। কারণ আপনি লক্ষ্য করে দেখবেন যখন খুব পেট ভরা থাকে না আমাদের প্রচণ্ড পরিমাণ, তখন দৌড়াতে কষ্ট হয়।
হ্যাঁ। একদম অবশ্যই।
তো এরা তো অ্যাকচুয়ালি অ্যাথলিট না, তো অ্যাথলিটদের কোনটা করলে ভালো হয় কোনটা করলে খারাপ হয় আপনাদেরকেও কিন্তু একটু ব্যাক এন্ডে রিসার্চ করতে হবে, জানতে হবে।
করতে হয় একদম।
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বা সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু এই জিনিসগুলো বুঝতে পেরেছি যে এতটা বেশি জল চার্জ করা আমার উচিত নয়। তো 20 থেকে 25 ml that's it, enough.
উচিত না।
তো সেটা দিয়ে আমি হাইয়েস্ট উড়িয়েছি এখনও পর্যন্ত পায়রাকে আমি প্রায় 13.5 ঘন্টা 14 ঘন্টার কাছাকাছি। লোকে হয়তো হ্যাঁ, এবার বলি, এবার জলের মধ্যে কিন্তু ঠান্ডা পানি রয়েছে, কারণ আমি যেহেতু গরমকালে আর কি প্রসেসটা করি, শীতকালে কম করি, তো এর মধ্যে কিন্তু ঠান্ডা পানি রয়েছে।
অনলি জলে। হ্যাঁ।
ঠান্ডা পানি যখন দেখুন আমার পায়রা নর্মালি জলে একদম গ্যারান্টেড 10 থেকে 10.5 ঘন্টা 11 ঘন্টা উড়ে যাবে। এরকমই নাসেল আমি তৈরি করেছি।
এত কনফিডেন্স।
এতটা কনফিডেন্স না করে আজ তুমি নেক্সট টাইম আমি তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি, তুমি মে মাসের গরমে এসো, মে মাসের গরমে তুমি আসো, তুমি আগের দিন কি এসো, তো হয়তো তুমি ভাববে যে ওই মেডিসিন চার্জ করে ইসে করছি, তাই না?
<laughs> না, না, ছি, ছি।
হতেই পারে না, হতেই পারে। তুমি কোশ্চেনটা তুমি করলে, আমি মানে ইসের জন্যও বলছি, ভিউয়ার্সদের জন্যও বলছি যে হয়তো ভাবতেই পারে তারা। তো আগের দিন এসো, সবচেয়ে বেস্ট হবে, আমার সঙ্গে সঙ্গে সবসময় থাকবে। তবে একটা জায়গায় তোমাকে নিয়ে যেতে পারবো না, না সরি দুটো জায়গায়, সেটা হচ্ছে আমার বেডে, আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমার সঙ্গে পটিতে, ঠিক আছে?
<laughs>
তো বাই the way, sorry joke apart.
<laughs>
তো যেটা বলছিলাম, তুমি থেকো আমার সাথে, তো দিয়ে তুমি ইসেতে দেখো সবকিছু কীভাবে করছি, তাহলে বুঝতে পারবে। আমি রাত্রিবেলা উঠি, উঠে চেক করি, করে জল চার্জ করি, করার পর নর্মাল জল, একদম নর্মাল জল, জাস্ট ওই ওপরে আমাদের ওভেন আছে, একটুখানি গরম জল করে চার্জ করি।
হুম।
সকালবেলা ঠান্ডা পানিটা কিন্তু চার্জ করি, ব্যাস 15 মিনিট রাখি, রেখে খাঁচার মধ্যে ছেড়ে দিই, বাকিটা ইতিহাস, এটুকুনি শুধু বলতে পারি।
করে তারপরে ছেড়ে দেন।
কিন্তু কি এই জিনিসটা এরকম নয় কিন্তু, হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অনেকে ভাবছেন এরকম কিন্তু নয় যে ধরুন আপনারা ভাবছেন যে না না ছেলেটা হয়তো এই এক সপ্তাহ দু সপ্তাহ হয়তো ট্রাই করছে, হয়তো চলে গেছে, এর পায়রা হেভি উঠছে, দুর্ধর্ষ উঠছে, তাই হয়তো রাজকে ডেকে ভিডিও করছে।
<chuckles>
তাদের জন্য বলে রাখি, আমি 2023 থেকে 2023-এর মে মাস, জুন মাস, এপ্রিল, ওদিকে আপনার 24, 25, আমি এত দুটো বছর ভালোভাবে আগে ভালোভাবে টেস্ট করেছি। টেস্ট করার পরে আমি কিন্তু এবার সময় এসেছে দেখানোর, জানানোর এবং প্রপারলি অ্যানাউন্স করার।
জানানোর, শোনানোর।
আমি যখন জায়গাটায় অ্যাচিভমেন্ট পেয়ে গেছি, তো আমি এই জন্য আজকে সবার সামনে ভিডিওটা করছি। বন্ধুরা আপনারা দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন, আর মাথার উপরে সে আছে, আল্লাহ তাআলার আশীর্বাদ থাকলে, দোয়া থাকলে, ভালো সবার ভালোবাসা থাকলে, আশীর্বাদ থাকলে আমি জানি আমি এগিয়ে যেতে পারবো, আমার কোনো টেনশন নেই। আমি কারো থেকে কিছু চাই না, আমার না আছে কোনো গুরু, আমি প্রাউডলি সে, আমার না আছে কোনো গুরু, না আছে আমি কোনো হোয়াটসঅ্যাপে অ্যাড, আমি আজকেও দেখাচ্ছিলাম আমি কোনো হোয়াটসঅ্যাপে অ্যাড নেই।
একদম, একদম, একদম। একদম।
আমি তাহলে আপনারা বলবেন তাহলে ইনফরমেশন কোথা থেকে পাবো? ইনফরমেশন পাই আমি বেসিক্যালি বই পড়ে, বেসিক্যালি কিছু কিছু জ্ঞানীগুণী মানুষের সাথে কথাবার্তা বলে।
একদম।
প্রচুর মানুষ রয়েছে, প্রচুর ভালো মানুষও রয়েছে, কিন্তু তার পার্সেন্টেজ খুব কম, মাত্র 5%।
ইয়েস।
95%ই আপনাকে অন্যদিকে নিয়ে চলে যাবে, ডাইভার্ট করে দেবে।
ডাইভার্ট করে দেবে।
1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা দিয়ে আপনাকে বলে কিনুন পায়রা, কিনুন কিনুন, কোনো চাপ নেই, ব্যাপক পায়রা হবে, কিন্তু অ্যাকচুয়ালি বাকিটা কিন্তু আপনারাই জানেন।
ঠিক আছে, ঠিক আছে, থাক, থাক। আর না, না।
তো যাই হোক, আমি বেশি কন্ট্রোভার্সিতে গেলাম না।
তো সেই দিক দিয়ে দাঁড়িয়ে দাদার <chuckles> একদম। আর দাদারও যেরকম পায়রা হাতে, দাদাও স্বাধীন, দাদার পায়রাও স্বাধীন।
অ্যাবসলিউটলি।
একদমই। <chuckles>
তো দেখুন, আমি যে পায়রাটা শখ করাচ্ছি, এই পায়রাটা একটা মাদি পায়রা, ঠিক আছে? এই পায়রাটা একটা মাদি পায়রা এবং এই পায়রাটা একজনের পায়রা, সে আমাকে গিফট করেছিল, ঠিক আছে? আমি অনেক রিকোয়েস্ট করার পরে গিফট করেছিল, because সেও জানতো যে আমি সেই ব্লাড লাইনটা তৈরি করার একটা প্রসেস বা প্রক্রিয়ার মধ্যে দিয়ে রয়েছি। আপনারা শখ করুন, ঠিক আছে? পায়রাটাকে শখ করুন। এই সেই পায়রা, যেই পায়রা কিন্তু মানে আমাদের পশ্চিমবঙ্গে খুব আলোড়ন একটা সৃষ্টি করেছিল। দেখুন পায়রাটাকে শখ করুন, মনিটা দেখুন, পায়রাটা দেখুন ভালো করে। এই পায়রাটার মধ্যে, এই পায়রাটা কিন্তু ওপর তাওয়ার পায়রা নয়, এটা হচ্ছে মাছ তাওয়ার পায়রা। আপনারা প্রত্যেকেই জানেন মাছ তাওয়ার পায়রা কিন্তু কন্টিনিউয়াসলি মাছ তাওয়াতে উড়ে যায়, মাঝে মাঝে একটু উপরের দিকে যায়, বাট এটা সম্পূর্ণ মাছ তাওয়ার পায়রা। আমি একটু ডানাটা একটু খুলে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এটা মাছ তাওয়ার পায়রা।
ওকে।
এই পায়রার যে বাচ্চা, এই বাচ্চার উড়ান ট্রিভেন্ডাস, মানে মারাত্মক উড়ান। আপনারা মানে আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না, বেকার বলে লাভ নেই। আপনাদের রাজ আসবে মে মাসে, ঠিক আছে? তো আপনারা একটুখানি ধৈর্য ধরে থাকুন মে মাস পর্যন্ত। মে মাসে কিছু দেখাবো, আপনারা তখন প্রাউডলি বলবেন, আমাকে অনেক আশীর্বাদ করবেন দুহাত তুলে যে হ্যাঁ ছেলেটা সত্যি কিছু করেছে। আজকের ভিডিওটা হয়তো শুনে বা দেখে আজকে অনেক কারো হয়তো মনে কোয়েশ্চেন বা সন্দেহ থাকতে পারে যে দাদা এরকম হতে পারে, নাও হতে পারে, অনেক কিছু ব্যাপার। বাট মে মাসে সেই জায়গায় দাঁড়িয়ে সেই সন্দেহটা কেটে যাবে, আর সেই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি অন ভিডিওতে।
কেটে যাবে। <chuckles>
এর থেকে বড় প্রমাণ কিছু হতেই পারে না।
বাহ!
চলো তোমাকে আরো কিছু দেখ।
মানে এইসব কথাবার্তাগুলো মানে যদি সেগুলো আমি ফেস না করি, সেই পায়রার উপরে যদি অভিজ্ঞতা বা সেই পায়রার উপরে আমি যদি ফাইনাল রেজাল্ট না জানি, আমি বলতে পারি না।
হ্যাঁ,
একদম দাদা জানে, দাদা বোঝে, ওই কারণে কিন্তু এই অন ক্যামেরা কথাগুলো বলছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
ভিডিও কিন্তু আজীবন থাকবে। <chuckles>
এই পৃথিবীতে দুটো শব্দ হয় জানো তো, একটা হচ্ছে কনফিডেন্স, একটা হয় ওভার কনফিডেন্স।
একদম।
আমি কনফিডেন্স, মারাত্মক কনফিডেন্স, কিন্তু ওভার কনফিডেন্স নই। কেন কি? কারণ আজকে কিন্তু আমি দুদিন কি তিন দিন পায়রা উড়িয়ে, পায়রা আমার এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দুর্ধর্ষ উড়ে গেল, তারপরে বলছি না না, আমি দু থেকে তিনটে বছর আমি ভালোভাবে দেখেছি, 2023 থেকে 2025 ভালোভাবে দেখেছি, অবজার্ভ করেছি যে হ্যাঁ অ্যাকচুয়ালি এটাই কি ঠিক, কিংবা কতটা কি ফ্ল্যাকচুয়েট করছে। তখন দেখলাম আমার পায়রাটা মোটামুটি 9 থেকে 10.5 ঘন্টার মধ্যে কিন্তু গরমকালে আটকে যাচ্ছে।
এর বেশিও যাচ্ছে না, এর কমও যাচ্ছে না। তখন আমি বুঝলাম যে এই জায়গাটা যখন আমার পায়রাটা আটকে যাচ্ছে গরমকালে, তো এবার কি করা যায়?
হুম।
হয়তো অনেক কেউ এটা ভাববে যে এই ব্রিডটা নিয়ে দাদা হয়তো আটকে আছে বা থেমে আছে। না বন্ধুরা, আমি এর আগে যাওয়ার জন্যও চেষ্টা করছি, কিভাবে সেটা পরে দেখাচ্ছি, বাট তার আগে এটা শখ করুন, যেটা মাদিটা দেখালাম, এটা হচ্ছে নটটা, ঠিক আছে? এটা হচ্ছে নটটা, মাদিটা দেখলেন আপনারা, এটা নটটা দেখুন, পুরো ইউনিক ইউনিক পায়রা, ঠিক আছে? আর অনেক কাউকে বলে রাখি, আন্ধ্রা পায়রা, এটা কিন্তু সেই আন্ধ্রা পায়রা রয়েছে, ঠিক আছে?
এটা আন্ধ্রা পায়রা?
হ্যাঁ, এটা আন্ধ্রা পায়রা রয়েছে। অনেক কেউ হয়তো এটা আমাকে বলবে, ডেফিনেটলি বলবে যে আন্ধ্রার সাথে ম্যাড্রাসি এটা উচিত না। আমি জানি, আমি সত্যি জানি আন্ধ্রার সাথে ম্যাড্রাসি সত্যি উচিত নয়, অ্যাবসলিউটলি রাইট you আর, কিন্তু আমি এক্সপেরিমেন্ট করছি বন্ধুরা, আপনার থেকে ক্ষমা চেয়ে নিলাম, আমি আন্ধ্রার সাথে ম্যাড্রাসি ক্রস করেছি, বাট আমি এটা এক্সপেরিমেন্ট করছি, কারণ আমার যে ব্লাড লাইন আমি তৈরি করেছি সেই ব্লাড লাইনটার মধ্যেও কিন্তু আন্ধ্রার ব্লাড লাইন রয়েছে এবং আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি।
একদম।
আমার বক্তব্য খুব পরিষ্কার, আমি যখন রেজাল্ট পাবো, আমি যখন সেই জায়গা থেকে একটা জায়গায় বুঝতে পারবো বা জানতে পারবো, তাহলে আমার সমস্যা কী আছে। আমার পায়রা যদি ভালো পারফর্ম করে, তার বডি স্ট্রাকচার যদি ভালো আসে, তার ডানার কোয়ালিটি যদি ভালো আসে, ওড়ান যদি ভালো আসে, তা কেন করবো না, why not?
মেন ওড়ান যদি ভালো আসে তাহলে আমি কেন করবো না?
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি সেটা করছি এবং খুব ভালো রেজাল্টও পাচ্ছি।
একদম।
তো let's see, দেখি কী হয়, কতদূর কী করতে পারি।
ওকে, পরবর্তী পেয়ার আবারও দেখাবো, এরকম ছোটো ছোটো কথা তুলে ধরবো। আসুন।